ফের মাদক কারবারের বিরুদ্ধে গর্জে উঠল এলাকার বাসিন্দারা। বুধবার রাতে রায়গঞ্জের শক্তিনগরে স্থানীয়রা এলাকার ব্রাউন সুগার ব্যবসায়ীদের বিরুদ্ধে একজোট হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে এলাকায় মাদকের ব্যবসা চলছে, এতে করে এলাকা তথা যুব সমাজ নষ্ট হচ্ছে বলে অভিযোগ তাদের। আরো অভিযোগ, মাদক ব্যবসায়ীদের পুলিশ ধরে নিয়ে গেলেও পরদিনই ছেড়ে দেয়, ফলে রমরমিয়ে ব্যবসা করার সাহস পাচ্ছে তারা। এদিন বিক্ষোভ স্থলে raiganj থানার পুলিশ পৌঁছলেও কোনো মাদক ব্যবসায়ীকে হাতে নাতে ধরতে না পেরে খালি হাতে ফিরে আসে, যাকে ঘিরে আরো উত্তেজনা তৈরি হয়। প্রসঙ্গত, দিন কয়েক আগেই মাদক কারবারিদের গ্রেফতারের দাবিতে raiganj থানায় মার্চ পিটিশন দাখিল করেছিলেন স্থানীয় মহিলারা। মহিলাদের পাশে দাঁড়িয়েছিলেন এলাকার কোঅর্ডিনেটর বরুণ ব্যানার্জি, কিন্তু তারপরও মাদক কারবারিদের ব্যবসার এতটুকু ভাটা পড়েনি বলে অভিযোগ। স্থানীয় এক বাসিন্দা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে এই এলাকায় বেশ কিছু বাড়িতে ব্রাউন সুগারের কারবার চলছে, ফলে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে। দুদিন আগে এলাকার কোঅর্ডিনেটর সহযোগে স্থানীয় মহিলারা পুলিশে অভিযোগ করেছিলেন, কিন্তু তারপরও পরিস্থিতি বদলায়নি। তাই সকলে বুধবার রাতে জমায়েত হয়ে এর প্রতিরোধ গড়ে তোলেন। মাদক কারবারিদের বাড়িঘর ভাঙচুর করতে উদ্যত হন স্থানীয়রা, যদিও পুলিশ তা রুখে দেয়। বিষয়টি লক্ষ্য করে পালিয়ে যায় মাদক কারবারিরা।
এখানে হচ্ছে আমাদের যে পাতা, যাকে ড্রাগস বলে, সেটা আমাদের আগে পাড়ায় কি হতো, সবাই খেত, কিন্তু এখন পাড়ার বাড়ি বাড়িতে বিক্রি হচ্ছে। এটা এটা নিয়ে সবাই অবরোধ করতেছে আর কি। আজকে ভিড় হচ্ছে। দুদিন আগে আমাদের কাউন্সিলর বরুণ ব্যানার্জি মহাশয় তিনি থানায় অভিযোগ দায়ের করে আসছিলেন, কিন্তু তা সত্ত্বেও আমাদের পাড়ায় প্রায় প্রতিদিনই বিক্রি হয়েই চলছে পাতা। সেজন্য সবাই মিলে আজকে জমায়েত হয়েছে এখানে। সবাই মিলে ওদের বাড়ি ভাঙচুর করার ইসে নিয়েছিল, কিন্তু পুলিশ এসে আটকে দিয়েছে, বাড়িঘর ভাঙচুর করতে দেয়নি। হ্যাঁ, ওরা আবার পালিয়ে গেল। পুলিশ ধরলো না? না, পুলিশ ধরতে পারলো না, ওরা পালিয়ে গেছে। আমরা চাচ্ছি পাতা পাড়া থেকে যাতে পাতাটা বিক্রি একদম বন্ধ হোক, পাড়ার বাচ্চা কাচ্চা সবাই ঠিকঠাক মতো পড়াশোনা করুক, এগুলোই চাই আমরা।
স্থানীয় ওয়ার্ড কোঅর্ডিনেটর বরুণ ব্যানার্জি এই ধরনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, এই ব্রাউন সুগার কারবারিদের সাথে বড় মাথাদের যোগাযোগ রয়েছে। একাধিকবার তাদের বিরুদ্ধে পুলিশে অভিযোগ জানানো হয়েছে, কিন্তু তারপরও তাদের ব্যবসা ফুলে ফেঁপে উঠেছে।
গত এক বছর উপরে হয়ে গেল এখানে কিছু পরিবার ব্রাউন সুগার, যাকে আমরা চলতি কথায় পাতা বলি, তার ব্যবসা করে আসছে। বারবার থানায় এবং নানান জায়গায় অভিযোগ জানানোর পরেও তেমনভাবে কোনো আশানুরূপ ফল আমরা পাইনি। আমরা বারবারই থানার শরণাপন্ন হয়েছি এবং তারা মাঝে মধ্যে তুলে নিয়ে যায়, কিন্তু একদিন দুদিন পরে তাদের ছেড়ে দেয়। বারবার অন্তর জন্য তারা ধীরে ধীরে কাউকে পরোয়া করছে না, আর এলাকার মানুষকে তো পরোয়াই করছে না। তাদের সঙ্গে বড় বড় মানুষদের হাত আছে, তারা নানা সময় বলে বেড়ায় যে আমাদের কিছু তোরা করতে পারবি না। এই নিয়ে আমরা গত পরশুদিনও থানায় একটা ডেপুটেশন জমা দিয়েছি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
আর একঘেয়েমি ভালো লাগছে না, একটু পরিবর্তন দরকার।
পরিবর্তন অবশ্যই দরকার, তবে শিকড়কে আগলে রেখে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে।
তাই? কোথায় হচ্ছে পরিবর্তন?
কিভাবে হবে পরিবর্তন?
কে করবে পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে নজর রাখুন Rctv সংবাদে।